আমাদের এখন সময় এসেছে, আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং ই*স*কনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং সরকারের কাছে দাবি জানাবো যেন সরকার অনতিবিলম্বে ই*স*কনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো আমাদের বাংলাদেশে হিন্দু জঙ্গি সংগঠন ই*স*কনের কর্মতৎপরতা ও আমাদের করণীয়। আসুন এ বিষয়ে আলোচনা শুরু করা যাক। আজ মুসলমান জাতি চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। যেখানেই মুসলমান সেখানেই নির্যাতন। আরাকানে বৌদ্ধরা মুসলমানদের উপর নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে। কাশ্মীরে হিন্দুরা, গাজায় ইহুদিরা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে। আমাদের সোনার বাংলাদেশের উপরও শকুনের নজর পড়েছে। হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সংগঠন ই*স*কন বাংলাদেশে বিভিন্ন অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তাদের হিন্দুত্ববাদ ও অখণ্ড ভারতের স্বপ্ন বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে উঠেছে। তারা বাংলাদেশে বিভিন্ন কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে। তারা পাহাড়ি অঞ্চলের সরলমনা মুসলমানদেরকে টাকার লোভে ধর্মান্তরিত করতেছে এবং তারা মুসলিম নারীদেরকে ধর্ষণ করতেছে এবং তারা মুসলিম সেজে মুসলিম নারীদেরকে বিবাহ করতেছে। তারা মানব পাচার করতেছে, তারা অর্থ পাচার করতেছে, তারা আত্মসাৎ করতেছে। তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে হয়রানি করতেছে, বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। তারা কৃত্রিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা কখনো কখনো নিজেদের মন্দিরে নিজেরাই আগুন দিয়ে মুসলমানদের উপর দোষ চাপিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। কিছুদিনের মধ্যে হিন্দু উগ্রবাদী সংগঠন ই*স*কন যে সকল কর্মকাণ্ড বাংলাদেশে ঘটিয়েছে তা হলো তারা মসজিদে আক্রমণ করেছে এবং আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে এবং আয়ুষ্মণি নামে একজন মুসলিম মাদ্রাসার শিক্ষার্থীকে অপহরণ করে ধর্ষণ করেছে এবং মুফতি মুহিবুল্লাহ মিয়াজি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহুকে গুম করে নির্মমভাবে অত্যাচার করেছে এবং বুয়েটে মুসলিম শিক্ষার্থীকে শ্রীশান্ত রায় নামে একজন জঙ্গি ই*স*কন সদস্য ধর্ষণ করেছে এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক এক ব্যক্তি কোরআন অবমাননা করেছে। এভাবে তারা বাংলাদেশে অনেক অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে এই উগ্র সন্ত্রাসী জঙ্গি সংগঠন ই*স*কনকে প্রতিরোধ করতে হলে অনেক করণীয় রয়েছে। প্রথম যে করণীয় সেটা হলো, তারা যে আমাদের মুসলিম নারীদেরকে ধর্ষণ করেছে, এর বদলা নিতে হলে আমরা নবীজির সিরাতের দিকে তাকাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসে, তখন ইহুদি জাতির একটি গোত্র বনু কায়নুকার কিছু লোক যখন মুসলিম এক নারীর ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এক মুসলিম যুবক এগিয়ে গিয়েছিলেন এর প্রতিবাদ করার জন্য। তখন বনু কায়নুকার কয়েকজন ইহুদিরা ওই মুসলিম বীর মুজাহিদকে হত্যা করে ফেলে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ঘোষণা দিয়ে দেন। তখন মুসলমানেরা বনু কাইনুকাকে আবদ্ধ করে ফেলে। 15 দিন যাবৎ বনু কাইনুকারা আবদ্ধ ছিল, অবরুদ্ধ অবস্থায় ছিল। 15 দিন পরে বনু কাইনুকার ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আত্মসমর্পণ করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মদিনা থেকে বের করে দেন। তদ্রূপভাবে হযরত মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন একজন মুসলিম নারীকে ধর্ষণ করা হয়েছে, তখন তিনি সুদূর হিজাজ থেকে শত শত মাইল পাড়ি দিয়ে ওই একজন মুসলিম নারীর ইজ্জতের হেফাজতের জন্য তিনি সিন্ধু অভিযান পরিচালনা করেছিলেন। তদ্রূপভাবে মুসলমানদেরকে রক্ষা করার জন্য সুদূর ইয়ামান থেকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছিলেন। তদ্রূপভাবে আমরা একটি শক্তিশালী মিডিয়া গড়ে তুলব, যে মিডিয়া সত্যকে সত্য হিসেবে মানুষের কাছে তুলে ধরবে। তো তৃতীয়ত, আমরা ওই সকল জাতি থেকে নিজেদের সম্পর্ক ছিন্ন করব যারা মুসলমানদের বিরুদ্ধে অপতৎপরতা চালিয়ে যায়। চতুর্থ, আমাদের যে বিষয়টি করণীয় তা হলো আমরা সকলে নিজেদের ছোট বড় ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরের সাথে সবাই ঐক্য গড়ে তুলব। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে আল্লাহ তাআলার রশিকে আঁকড়ে ধরো তথা দ্বীন ও কিতাবকে আঁকড়ে ধরো এবং একে অপরের থেকে তথা পরস্পরে বিচ্ছিন্ন হইও না। এবং সহিহ বুখারীর মধ্যে একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য ইমারত স্বরূপ, যার একটি অংশ অপর অংশকে শক্তিশালী করে তোলে। সুতরাং আমাদের এখন সময় এসেছে, আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং ই*স*কনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং সরকারের কাছে দাবি জানাবো যেন সরকার অনতিবিলম্বে ই*স*কনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করে। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ জামানার ফিতনা থেকে হেফাজত করুন এবং ই*স*কনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। জাযাকুমুল্লাহু খায়রা আহসানাল জাযা।